একটা সময়ের কথা, এক বিস্তীর্ণ জঙ্গলের পাশে এক শান্তিপূর্ণ গ্রামে এক গরু বসবাস করত। গরুটির নাম ছিল মধু। মধু খুবই নিরীহ প্রকৃতির, সারাদিন গ্রামে চারণভূমিতে ঘাস খেত, জলাশয়ে পানি পান করত আর গ্রামের বাচ্চাদের সাথে সময় কাটাত। তার মালিক রামু কৃষক তাকে খুব ভালোবাসতেন এবং প্রতিদিন সকালে মধুর যত্ন নিতেন। মধু ছিল রামুর পরিবারের অন্যতম সদস্য। গ্রামের চারপাশে গভীর জঙ্গল, যেখানে বাঘের রাজত্ব। বাঘের নাম ছিল সিংহরাজ। সিংহরাজ ছিল বনের অদ্বিতীয় শিকারী, সব প্রাণী তাকে ভয় করত। তার ক্ষমতা আর গতি ছিল দারুণ এবং বনের সবাই জানত তার কাছ থেকে বাঁচা প্রায় অসম্ভব। সিংহরাজ ছিল গর্বিত এবং একা চলার অভ্যাস ছিল তার। একদিন সন্ধ্যায় মধু গ্রামের বাইরে চারণভূমিতে ঘাস খাচ্ছিল। হঠাৎ সে অনুভব করল যে কেউ তাকে দেখছে। মধু তার চারপাশে তাকিয়ে দেখল দূরে এক বাঘ তার দিকে তাকিয়ে আছে। সেই বাঘ আর কেউ নয়, সিংহরাজ। মধুর গায়ের রক্ত হিম হয়ে গেল। সে জানত সিংহরাজ ভয়ঙ্কর শিকারী এবং সহজে তার কবল থেকে কেউ রক্ষা পায় না। সিংহরাজ ধীরে ধীরে মধুর দিকে এগিয়ে আসছিল। মধু জানত পালিয়ে লাভ নেই, কারণ সে বাঘের মতো দ্রুত দৌড়াতে পারবে না। মধু তখন শান্তভাবে তার চারপাশের জঙ্গল, পথ এবং গ্রামের দিকটা দেখল। পালানোর কোনো উপায় ছিল না। মধু স্থিরভাবে ভাবতে লাগল। তার মনে হল, আমি যদি ভয় পাই তাহলে বাঘ আমাকে সহজেই আক্রমণ করবে, কিন্তু আমি যদি শান্ত থাকি এবং বুঝিয়ে বলি, হয়তো কোনো উপায় বের করতে পারব। যখন সিংহরাজ কাছে এসে দাঁড়াল, মধু কাঁপলেও ভেতরে ভেতরে শান্ত থাকার চেষ্টা করল। বাঘ তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি ক্ষুধার্ত এবং আজ তোমাকেই শিকার করব। মধু শান্ত কণ্ঠে বলল, হ্যাঁ, আমি জানি তুমি বনের সবচেয়ে শক্তিশালী শিকারী, কিন্তু আমি চাই তুমি একটা ব্যাপার ভেবে দেখো। আমি যদি তোমার শিকার হই, তোমার ক্ষুধা হয়তো মেটবে, কিন্তু আমি তোমাকে একটা প্রস্তাব দিতে চাই, যা হয়তো আমাদের দুজনের জন্যই ভালো হবে। বাঘ একটু অবাক হয়ে বলল, কি প্রস্তাব? তোমার মতো একটা গরুর কি কিছু করার ক্ষমতা আছে? মধু বলল, আমি জানি তুমি বনের রাজা, কিন্তু শিকার করে তোমাকে প্রতিদিন নতুন নতুন শিকার খুঁজতে হয়, যা অনেক কঠিন কাজ। আমি তোমাকে প্রতিদিন পর্যাপ্ত খাবার এনে দিতে পারি, যাতে তোমাকে আর শিকার করতে হবে না। সিংহরাজ কিছুক্ষণ ভাবল। সে বুঝতে পারছিল যে মধুর প্রস্তাবের মধ্যে একটা যুক্তি আছে। শিকার করা যদিও তার প্রকৃতি, কিন্তু প্রতিদিন খাবারের জন্য এত কষ্ট করতে হয়, এই চিন্তাও তাকে ক্লান্ত করে তুলত।
মধু বলল, আমি প্রতিদিন তোমার জন্য খাবার জোগাড় করব। তুমি আমাকে আক্রমণ না করে আমার এই প্রস্তাব গ্রহণ করলে দুজনেই লাভবান হব। তাতে তোমারও কাজ কম হবে, আর আমি বেঁচে যাব। বাঘ গম্ভীরভাবে বলল, তুমি প্রতিদিন আমাকে খাবার এনে দিতে পারবে? মধু দৃঢ় কণ্ঠে বলল, হ্যাঁ, আমি আমার মালিকের কাছ থেকে খাবার এনে তোমাকে দেব। তিনি আমাকে ভালোবাসেন এবং আমি তার থেকে প্রতিদিন খাবার পেতে পারি। বাঘ কিছুক্ষণ চুপচাপ থাকল। তারপর সে বলল, ঠিক আছে, যদি তুমি প্রতিদিন আমার জন্য খাবার আনতে পারো, তাহলে আমি তোমাকে বাঁচতে দেব। কিন্তু যদি একদিনও খাবার না পাও, তবে আমি তোমাকে ছেড়ে দেব না। মধু মৃদু হেসে বলল, আমি কথা দিচ্ছি, তোমাকে প্রতিদিন খাবার এনে দেব। এভাবে মধু প্রতিদিন গ্রামের ঘাস, জল এবং বিভিন্ন ধরনের খাদ্য সংগ্রহ করে সিংহরাজকে দিতে লাগল। সিংহরাজ প্রথমে সন্দেহ করলেও কিছুদিন পরে বুঝতে পারল যে মধু সত্যিই তার কথা রেখেছে। সে আর শিকার করতে যাচ্ছিল না, কারণ মধু প্রতিদিন তার জন্য খাবার নিয়ে আসত। এতে বাঘেরও কষ্ট কমে গেল আর মধুও নিশ্চিন্তে বেঁচে গেল। এভাবে কয়েক মাস কেটে গেল। মধু প্রতিদিন খাবার নিয়ে আসত আর বাঘ খেয়ে তার বিশ্রাম নিত। কিন্তু একদিন এমন ঘটনা ঘটল যা মধু এবং সিংহরাজ দুজনের জীবনকে চিরতরে বদলে দিল। সেদিন সকালে মধুর মালিক রামু হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। মধু তাকে সাহায্য করতে ব্যস্ত হয়ে পড়ল এবং বাঘের জন্য খাবার নিয়ে যেতে ভুলে গেল। সন্ধ্যা হয়ে এলো, কিন্তু মধু তখনও বাঘের জন্য খাবার নিয়ে আসতে পারল না। বাঘ ক্ষিপ্ত হয়ে উঠল। সে ভাবল, মধু প্রতিজ্ঞা ভঙ্গ করেছে, আমি তাকে ছেড়ে দেব না। বাঘ রেগে গর্জে উঠল এবং গ্রামের দিকে রওনা হল। মধু তখনও রামুর পাশে বসেছিল। বাঘ এসে মধুকে বলল, তুমি আজ আমার জন্য খাবার আনোনি, তোমাকে আমি আজ ছাড়ব না। মধু শান্তভাবে বলল, আমি জানি আমি তোমার জন্য খাবার আনতে পারিনি, কিন্তু আমার মালিক খুব অসুস্থ, আমি তাকে ফেলে আসতে পারিনি। যদি তুমি আমাকে আক্রমণ করো, তবে আমি প্রস্তুত আছি, কিন্তু আমি চেয়েছিলাম তোমার কথা রাখতে, আমি ব্যর্থ হয়েছি, তোমার ইচ্ছে মতো যা করো। বাঘ কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর সে বলল, তুমি তোমার মালিকের জন্য নিজের জীবন দিচ্ছ, এত ভালোবাসা দেখছি তোমার মালিকের প্রতি। আমি আর তোমাকে আঘাত করতে পারব না, তুমি যাও, তোমার মালিকের যত্ন নাও। মধু কৃতজ্ঞতা সহকারে বাঘের দিকে তাকাল। সেই মুহূর্ত থেকে সিংহরাজ তার গর্ব এবং হিংস্রতার পরিবর্তে দয়া আর সহযোগিতার মানে বুঝতে শিখল। মধু আর বাঘের মধ্যে সেই দিন থেকে একটি অনন্য বন্ধুত্ব গড়ে উঠল, যেখানে তারা একে অপরকে সম্মান করতে শিখল।